শ্রীগুরু জয়। ঐশ্বর্য, বিলাসিতা ও সমৃদ্ধির কারক গ্রহ শুক্র দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে চারবার রাশি পরিবর্তন করতে চলেছে, যার শুভ প্রভাবে বছরের শেষে বিপুল আর্থিক লাভের মুখ দেখতে পারেন পাঁচটি রাশির জাতক ও জাতিকারা। জ্যোতিষশাস্ত্র মতে নয়ই ডিসেম্বর শুক্র অনুরাধা নক্ষত্র থেকে জ্যৈষ্ঠ নক্ষত্রে, উনিশে ডিসেম্বর দক্ষিণমুখী, কুড়ি ডিসেম্বর বৃষক রাশি থেকে ধনু রাশিতে এবং তিরিশে ডিসেম্বর মূল নক্ষত্র থেকে পূর্বাষাঢ় নক্ষত্রে প্রবেশ করবে। শুক্রের এই পরিবর্তন পাঁচটি রাশির জন্য অত্যন্ত শুভ ফল দান করবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য ডিসেম্বর মাসটি খুবই ভালো কাটবে। এরা সম্পদ ও সমৃদ্ধি অর্জন করবেন। ব্যক্তিগত জীবনেও হবে সুখের। সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আর্থিক পরিকল্পনা সফল হবে এবং স্বাস্থ্যের উন্নতি দেখা যাবে। মানসিক শান্তি বজায় থাকবে। মিথুন রাশি। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস মিথুন রাশির জন্য অত্যন্ত শুভ। এই সময়ে ভাগ্য ও সম্পদ বৃদ্ধি পাবে। প্রেম ও রোমান্স বৃদ্ধি পাবে। শিল্প ও সঙ্গীতের প্রতি আগ্রহ বাড়বে এবং ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হবেন। ছোট বিনিয়োগে লাভজনক হবেন এবং স্বাস্থ্য ভালো থাকবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর মাস হবে সুখের, সমৃদ্ধি এবং ভালোবাসা নিয়ে আসবে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে উন্নতি হবে। চাকরি ও ব্যবসায় অগ্রগতি সম্ভব। বিনিয়োগে লাভ এবং মানসিক ভারসাম্য বজায় থাকবে। বিশেষ উপকার পাবেন যে কোনো কর্মতে। তুলা রাশি। তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র হওয়ায় এই সময়টি এদের জন্য বিশেষভাবে শুভ হবে। ভাগ্য সর্বদা আপনার পক্ষে থাকবে, ফলে সম্পদ বৃদ্ধি পাবে এবং নতুন উপকারী সংযোগ তৈরি হবে। এই সময়ে সর্বাধিক সুবিধা পাওয়ার সম্ভাবনাও থাকবে প্রবল।
মীন রাশি। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে মীন রাশির ওপর শুক্রের প্রভাব শুভ হবে। আর্থিক সুস্থতা ভালো থাকবে। বন্ধুবান্ধব এবং পরিবারের সব পরিস্থিতিতেই আপনাকে সমর্থন করবে। বিনিয়োগে লাভজনক হবেন। সামাজিক সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।